ক্যানিং থেকে বাংলাদেশে যাওয়ার ছক কষেছিল জাভেদ মুন্সি। আপনারা জানেন, জম্মু কাশ্মীর পুলিশের থেকে খবর পাওয়ার পর বেঙ্গল এসটিএফ অভিযান চালিয়ে এই জাভেদ মুন্সিকে গ্রেফতার করে ক্যানিং থেকে। সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখতেই জাভেদকে পাঠানো হয়েছিল লস্কর ই তৈবার তরফে। ক্যানিং থেকে বাংলাদেশে যাওয়ার ছক ছিল জাভেদের। হাসিনা আমলে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকা কঠিন ছিল পাক জঙ্গিদের, কিন্তু ইউনূসের সময়ে এই পথটা অনেক বেশি সহজ হয়েছে। সেই কারণে কিরকম পরিস্থিতি ভারত বাংলাদেশ সীমান্তে সেটাই খতিয়ে দেখার জন্য পাঠানো হয়েছিল জাভেদ মুন্সিকে। এখন জাভেদ মুন্সিকে জেরা করার পর কোন কোন চমকে দেওয়ার মতন তথ্য গোয়েন্দারা পাচ্ছেন, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আরো বিস্তারিত বলতে পারবেন। ময়ূখ।
দেখো, যেটা এখনো পর্যন্ত গোয়েন্দারা পাচ্ছেন যে এর আগে তেহরিক উল মুজাহিদিন, যেটা লস্কর ই তৈবা সিস্টার কনসার্ন, অত্যন্ত ঘনিষ্ঠ, একই মতাদর্শ ভাবাদর্শ নিয়ে চলে। এই জাভেদ মুন্সি এ যখন কলকাতায় আসে, এ রাজ্যে আসে, মূলত ক্যানিং থেকে জলপথে বাংলাদেশ যাওয়ার একটা পরিকল্পনা ছিল। গোয়েন্দারা মনে করছেন যে সুন্দরবনের একটা বড় পার্ট সেটা কিন্তু বাংলাদেশের মধ্যে আছে শুভ্রজিৎ, এবং সেটা থাকার কারণে ক্যানিং থেকে বিভিন্ন নদীপথে সেখানে কানেক্ট হওয়া খুবই সহজ। এবং শুধু তাই নয়, বাংলাদেশে হাসিনা গভর্নমেন্টের পরে যে গভর্নমেন্ট এখন এই অন্তর্বর্তী সরকার এসছে, সেই অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশে ঢোকার প্রবেশের ক্ষেত্রে যে ধরনের শিথিলতা নজরে আসছে সেটা দেখেও কিন্তু গোয়েন্দারা এটাই অনুমান করছেন। এর পাশাপাশি গোয়েন্দারা এটাও বলছেন যে আর্মস গুলো যে আসতো তারও যে রুট ছিল সেই রুটটাও কিন্তু পাকিস্তানের যে লস্করের যারা হ্যান্ডলার তারা সেটা দেখে নিতে চাইছেন যে শুধুমাত্র নেপাল নয়, বাংলাদেশকে ব্যবহার করে এখন সেটা তো করা যায় কিনা। বাংলাদেশে এই যে জঙ্গি সংগঠন তারা বেসিক্যালি এখন ইনঅ্যাক্টিভ ছিল, এটাই গোয়েন্দারা মনে করছেন। এই অভিযুক্ত একে পাঠিয়ে মূলত সেই জঙ্গি সংগঠনের বর্তমান কি অবস্থা, তাদেরকে আবার কিভাবে পুনরুজ্জীবিত করা যায় সেটাও অন্যতম মোটিভ বলেই তদন্তকারী অফিসার যারা রয়েছেন এসটিএফ তারা মনে করছেন।
বেশ ময়ূখ, আপাতত তোমাকে ধন্যবাদ। এইখানে উদ্বেগের জায়গাটা হচ্ছে রাজ্যের ক্ষেত্রে, রাজ্যবাসী হিসেবে আমাদের ক্ষেত্রে উদ্বেগের জায়গা, তার কারণ একের পর এক জঙ্গি আমাদের রাজ্য থেকে গ্রেফতার হচ্ছে। অসম পুলিশের এসটিএফ আপনারা জানেন মুর্শিদাবাদ থেকে দুজনকে গ্রেফতার করেছিল তাদের বিশেষ অভিযান প্রঘাতের মাধ্যমে। এরপর জম্মু কাশ্মীরের তরফ থেকে, জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে টিপ অফ পাওয়ার পর বেঙ্গল এসটিএফ ক্যানিং থেকে গ্রেফতার করেছে এই তেহরিক উল মুজাহিদিনের জঙ্গি জাভেদ আহমেদ মুন্সিকে। তা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন, কিভাবে রাজ্যকে নিশানা করেছেন দেখুন।
ও তো জম্মু কাশ্মীর পুলিশ ধরেছে, বেঙ্গল পুলিশের তো ক্রেডিট নেই। আজকে 1.5 বছর ধরে হরিহর পাড়ায় ভারত বিরোধী জিগির তুলে মাদ্রাসা চালাচ্ছে, ভোটার লিস্টে নাম আছে, যে নাম তুলেছিল ওই বিডিওকে এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, ইউএপিএ অ্যাক্ট লাগিয়ে।
যে বিডিও নাম তুলেছেন তাকে ধরা উচিত, ঠিক জায়গায় যাচ্ছে না। ওটাও তো আসাম পুলিশ এসে করেছে। আমি আপনাকে বলছি, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, তারা একটি নির্দিষ্ট কমিউনিটির লোক যদি হয়, তার নামে যদি সেই পরিচয় হয়, টাচ করতে পারবে না।